পঞ্চাশ জন তীরান্দাজ বাহিনীকে নবীজি দুই পাহাড়ের মাঝখানে বলছে, তোমরা এই স্থানটা ছাড়বা না। কিন্তু তাদের বুঝতে ভুল হয়েছে, তারা ঠিক মতো বুঝে নাই যে নবীজি বলছে শেষ পর্যন্ত থাকার জন্য। তারা ভাবছে যুদ্ধে বিজয় হইলে আর থাকার দরকার নাই। মাঝখানে মুসলমান বিজয় হয়েছে, ওরা ওই জায়গা সাইরা গনিমতের মাল টোকাইতেছে। ওই দিক দিয়ে ওই যে খালিদ বিন ওয়ালিদ তখনও কাফেরদের দলে, উপর থেকে এমন ভাবে তীর মারছে মুসলমানকে ছত্রভঙ্গ কইরা মাঝখানে নবীর একা ফালায়া দিচ্ছে। ওই দিক দিয়ে ওখানে মুসাব বিন উমায়ের ছিলেন। হযরতে মুসাব বিন উমায়ের চেহারা আমার নবীর চেহারার সাথে কিছুটা মিল আছে। এক কাফের আইসা মুসাব বিন উমায়ের গর্দানটা উড়ায়া দিয়া তরবারি উঁচা করা কয়, কুতিলা মুহাম্মদ, মোহাম্মদ মারা গেছে। আসলে আমার নবীরে মারে নাই, মারছে নবীর চেহারার মতো চেহারা মুসাব বিন উমায়ের, নবীর আরেক সাহাবী। এই খবর শোনার পর সাহাবায়ে কেরাম কান্নায় ভেঙে পড়েছে। পুরা রণক্ষেত্রটা চেঞ্জ হয়ে যায়, ছত্রভঙ্গ হয়ে যায়, একা নবীজি মাঝখানে পড়ে যায়। নবীর এক সাহাবী তালহা বিন উবাইদুল্লাহ পাখির মতো একবার এদিকে দৌড়ায় ওদিকে দৌড়ায়, নবীকে হেফাজত করার জন্য কষ্ট করে নবীকে সেখান থেকে পাহাড়ের উপরে নিয়ে নিরাপদে রাইখা। এই দিক দিয়ে আইসা আবার কাফেরদের সাথে একা হযরতে তালহা বিন উবাইদুল্লাহ যুদ্ধ করতে আরম্ভ করেছে। এ আমার যুবক ভাই, ইতিহাস শোনো, এই মাজুর সাহাবী তিনিও যুদ্ধ করতে লাগলেন, কাফেরকে মারতে লাগলেন, নিজেও মার খাইতেছে। এই দিক দিয়া বর্ষা আসে, এই দিক দিয়া তীর আসে, ওই দিক দিয়া তার গায়ের ভিতরে বিভিন্ন পাথর লাগতেছে। এ আমার বাবা, যুদ্ধ যখন শেষ হয়ে যায়, নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, সব সাহাবীরা লাশগুলো একত্রিত করো। হযরতে এই যে অন প্রতিবন্ধী সাহাবী, ল্যাংড়া সাহাবী, যার পা নাই, পা দুইটা দিয়া ভালোভাবে হাঁটতে পারে না, আমর ইবনুল জামু, এই সাহাবীর লাশটাও নবীজির সামনে আছে। নবীজি আমর ইবনুল জামুর চেহারা দেখা কাঁদতেছে। আর এই মাজুর মানুষটাও ইসলামের জন্য জীবনটা দিয়ে দিল, আল্লাহ তোমার দিনের জন্য জীবনটা উৎসর্গ করে দিল। কিছুক্ষণ পরে দেখে আমর ইবনুল জামুয়ের স্ত্রী আসছে ময়দানে দেখার জন্য, খবর নেওয়ার জন্য। আয়েশা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি হালাত বলেন, আপনি কেমন আছেন? নবীজি কয়, শোনো, আমার খবর নিয়ে লাভ কি, তোমার চারটা সন্তান তো শহীদ হয়ে গেছে। ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, সন্তান শহীদ হয়ে গেছে, তাতে আমি মায়ের কোনো আফসোস নাই, আপনার নবী সুস্থ আছে। ইয়া রাসূলুল্লাহ, তবে আমার স্বামী আমর ইবনুল জামু, আমার স্বামী তো ল্যাংড়া মানুষ, মাজুর মানুষ, আমার স্বামীর লাশটা কোথায়, আমার স্বামীর দেহটা কোথায়? আমার স্বামীর লাশটারে আপনি একটু দিয়ে দেন, আমার স্বামীর লাশটারে একটু বাসায় নিয়ে যাই, ঘরের কাছে নিয়ে দাফন করি, অন্তত কবরটা দেখে আমার দিলের সান্ত্বনা পাবো যেটা আমার স্বামীর কবর।
আমর ইবনুল জামর লাশটা যখন ঘোড়ায় উঠানো হয়, ঘোড়াকে এত পিটানো হয়, চাবুক মারা হয়, লাশ নিয়ে ঘোড়া কোনোদিন বাসার দিকে আগায় না। কেন আগায় না? আমার নবীজি ডাক দিয়া কয়, বিবি গ, ও আমর ইবনুল জামর স্ত্রী, তুমি বলো কেন আমর ইবনুল জামর লাশটা নিয়ে ঘোড়া কেন তোমার বাসার দিকে যায় না? তখন সে চিৎকার মাইরা ডাক দিয়া কয়, নবী আমার, না যাওয়ার কারণ আছে, কারণ আমার স্বামী যখন আমার কাছ থেকে বিদায় নিয়ে আসতেছিল, হাত তুলে দেখি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার দেহটা কোনোদিন আর বাসায় ফেরাইয়া দিও না, আল্লাহ তোমার দিনের জন্য আমার দেহটা কবুল করে নাও। আল্লাহ কবুল করেছে। বিবি গো, যাও ফিরে যাও, এই দেহটার বাসায় নেওয়ার দরকার নাই, কারণ এই জীবনটারে কবুল করেছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? আল্লাহ। এ আমার বাবা, এই জীবন তো যদিও আল্লাহ তোমারে দিছে, কিন্তু জীবন তোমার না, এই জীবনের মালিক যিনি, তিনি কে? আল্লাহ। এ যুবক, এই জন্য গরিব হইলেই সমস্যা কি, ধনী হইলেই সমস্যা কি, সুস্থ থাকলেই সমস্যা কি, অসুস্থ হইলেই সমস্যা কি? জীবন তো আমার না, আমার জীবনের মালিক যিনি, তিনি কে? আল্লাহ। এ আমার বাজান, আপনি আর কতটুকু হতাশাগ্রস্ত? আপনার হাত আছে, পা আছে, টাকা আছে, খাবার আছে, সব আছে। আল্লাহর পয়গাম্বর ঈসা নবীর কথা জানেন না? ঈসা পয়গাম্বর কিয়ামতের ময়দানে গরিব নবীদের মধ্যে একজন গরিব নবী হবে ঈসা পয়গাম্বর। এ যুবক ভাই ও আমার বুড়া বাবা, ঈসা পয়গাম্বর একজন গরিব নবী। কেন গরিব নবী? কারণ বাপ থাকলে না বাপের সম্পদ পায়। ঈসা নবীর তো বাবা নাই, সম্পদ পাইব কার? আর মা তো এমন এক মা, যেই মাকে তার নানি মান্যত করে মসজিদে দান করে দিছে। মাও তো পয়সা কামায় না, মায়ের কোনো সম্পদ নাই, বাপের কোনো সম্পদ নাই। তাহলে বোঝা গেল ঈসা নবীর কোনো সম্পদ বলতে কিচ্ছু ছিল না। কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার করবে, এই বেনামাজি গরিবগুলোর একাকার করবে। বুঝছেন, খালি গরিব হইলেই জান্নাতে যাওয়া যাবে না। যদি কেউ নামাজি হয় তাহলে জান্নাতি হবে, যদি বেনামাজি হয় জান্নাতে যাওয়ার রাস্তা নাই। কিছু গরিবরা আল্লাহ তাআলা একত্রিত করবেন, জাহান্নামী গরিব, যেই গরিবরা নামাজ পড়ে নাই, আল্লাহর উপরে সবর করে নাই, ওই গরিবদেরকে বুঝানোর জন্য আল্লাহ তাআলা ঈসা নবীর কাছে ডাকবে। ঈসা নবী সামনে আসবে। ঈসা আলাইহিস সালামকে গরিবদের সামনে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, এ আমার ঈসা পয়গম্বর ঈসা, তুমি বলো এই দুনিয়াতে তোমার সম্পদ কি কি ছিল? আমি আল্লাহর কাছে সম্পদের একটু হিসাব দিয়ে যাও। ঈসা নবীর কাছে সম্পদের হিসাব চাবেন কে? আল্লাহ।
হযরত ঈসা পয়গাম্বর ডাক দেয়া বলবেন, আল্লাহ, ও আকাশের মালিক, আমার সম্পদ বলতে কিছু নাই, কারণ আমার তো বাবা ছিল না, তুমি আমারে বাপ ছাড়া বানাইছো। আল্লাহ, বাপ থাকলেই তো বাপ মরে গেলে সম্পদ কে পায়? ছেলে পায়। আল্লাহ, আমার বাপ নাই, বাপের ভিটাও নাই, ঘরও নাই। আমার ছিল একটা মা, আমার মায়ের নাম মরিয়ম, আমার নানি হান্না, আমার নানার নাম ইমরান। আমার নানি মান্নত করছে, রব্বি ইন্নি নাজারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। আমার মায়ের জন্মের আগে আমার নানি হান্না মান্নত করছে, আল্লাহ সন্তান দিলে তোমার ঘরে দিয়া দি, মোর কামাই খামো না। আমার মায়ের বেতনও নেয় নাই, মসজিদের খেদমত করছে, আল্লাহ খায়া না খায়া তোমার গোলামি করছে। আল্লাহ, আমার মায়ের সম্পদ নাই, আমার তো বাবা নাই, আমার সম্পদ বলতে কিচ্ছু নাই। তবে আল্লাহ কয়, কিচ্ছুই কি ছিল না রে ঈসা? আল্লাহর পয়গাম্বর ঈসা নবী ডাক দেয়া আল্লাহ, তবে আমার সম্পদ বলতে ছিল আমার দুইটা কাপড়, আমার দুইটা চাদর। একটা চাদর আমি রাতের বেলায় গায়ে দিয়া ঘুমাইতাম, আরেকটা চাদর আমি দিনের বেলায় পরতাম, আমার গায়ের মধ্যে পেঁচাইতাম। এই দুই চাদর ছাড়া আমার কোনো সম্পদ আর নাই। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, ঈসা, ও পয়গম্বর ঈসা রুহুল্লাহ, চিন্তা করে দেখ তোর আর কোন সম্পদ ছিল কিনা। ঈসা পয়গম্বর ঈসা রুহুল্লাহ ডাক দেয়া বলবে, আল্লাহ, হা আল্লাহ হা, আমার আরেকটা সম্পদ ছিল। কয় কি সম্পদ? কয় আল্লাহ, আমার পানি খাওয়ার মতো একটা বাটি ছিল রে আল্লাহ, একটা পানি খাওয়ার গ্লাসের মতো, একটা বাটির মতো, মাটির বাটি। আল্লাহ, এই বাটিতে কইরা আমার ব্যাগের মধ্যে বাটিটা রাখতাম, আমি কুয়ার থেকে পানি উঠায় পান করতাম। তবে রব্বুল আলামিন শোনো, এই বাটিটা নিয়ে আমি একদিন সফর করতেছিলাম, হঠাৎ তাকায় দেখি একজন গরিব মানুষ কুয়া থেকে দুইটা হাত রে এইভাবে চুল্লু বানায়া, কোষ বানায়া, এরপরে কুয়ার থেকে পানি উঠায়া পানি পান করতেছে। আল্লাহ তখন আমার বুঝে আইসা গেছে যে হাত বাটি ছাড়াও পানি পান করা যায়। তাইলে আমি বুঝলাম আমার বাটি না হইলেও চলবে, কারণ হাত দিয়াও যেহেতু খাইতে পারে, আমি কেন পারবো না? ভিক্ষুকও খায়, তুই কেন পারবি না? গরিব মানুষ কামলা দিয়া সংসার চালায়, তোর দশ বিঘা জমিন, তোর কেন এত অভাব? তোর কেন অভাব শেষ হয় না? আরে চেয়ারম্যান, তোর কেন এত অভাব? তুই কেন গরিবরে দেখোস না? তুই কেন এমপির দিকে তাকাস? চোখের অভাব দূর কর। কয় আল্লাহ, ওই বাটিটা ছিল, আমি পরের দিন গরিবদেরকে দিয়া দিছি, বাটিটাও আমার নাই। আমি মরণ পর্যন্ত এইভাবে চুল্লু দিয়া দিয়া আমি পানি পান করেছি। আল্লাহ কয়, ঈসা বলো, তোমার আর কোনো সম্পদ ছিল কিনা? আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম ডাক দিয়া, আল্লাহ, আমার আর কোনো সম্পদ ছিল না, তবে আমার আরেকটা সম্পদ ছিল। আল্লাহ, ঘুমানোর জন্য ছোট্ট একটা বালিশ ছিল আমার, আল্লাহ কিছু টানা ভইরা আমি সেলাই করে বালিশের মতো বানাইছিলাম। রাতের বেলায় মাথার নিচে দিয়া আমি এই পানির কৌটা আর দুইটা কাপড় আর এই বালিশটা নিয়ে আল্লাহ আমি সফর করি, বিভিন্ন জায়গায় গিয়া দিনের প্রচারণা করি রব্বুল আলামিন। কিন্তু আমি একদিন যখন রাস্তা দিয়ে যাই, ফুটপাতের মধ্যে গাছের নিচে দেখি এক রাখাল মানুষ হাতটা মাথার নিচে দিয়া নাক ডাইকা আরামে ঘুমাইতেছে। তখন আমি ঈসা চিন্তা করলাম, আল্লাহ তাইলে হাত মাথায় দিয়াও ঘুমানো যায়, বালিশ না হইল। আল্লাহ পরের দিন আমি বালিশটাও তোমার রাস্তায় দান করে। আল্লাহ এখন আমার বালিশও নাই, আমার পানপাত্র নাই, আছে শুধু দুইটা চাদর, এটা তো দেওয়া যায় না, সতর খুলে যাবে রে মাওলা। আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলবে, এ গরিবেরা, তোরা এবার আমারে বল, তোরা বেশি গরিব ছিলি নাকি আমার পয়গম্বর ঈসা বেশি গরিব ছিল? ওরা তখন চিৎকার মারবে আর মাথা গুতাইতে থাকবে আর আঙ্গুল কামড়াইতে থাকবে, আল্লাহ আমাদের থেকে তো তোমার পয়গম্বর বেশি গরিব। কয় তাইলে তোরা কেন শুকরিয়া আদায় করলি না, আমার গোলামি করলি না কেন? জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জাহান্নামে যাইতে হবে। এ আমার বাবা, আল্লাহ তোরে হাত দিছে, দেখ তোর বাড়ির পাশে একজনের হাত নাই। আল্লাহ তোরে চোখ দিছে, দেখ তোর গ্রামে আরেকজনের চোখ নাই। আল্লাহ তোরে পা দিছে, দেখ তোর বাড়ির পাশে আরেকজনের পা নাই। আল্লাহ তোরে সুস্থ রাখছে, দেখ তোর বাড়ির পাশে আরেকজন পাগল হয়ে গেছে। আল্লাহ তোরে ঘর দিছে, দেখ আরেকজন ওই ফুটপাতের মধ্যে কেমনে ঘুমায়, আর ঘর নাই বাড়ি নাই। আল্লাহ তোরে ছেলে দিছে, এই পাশের বাড়িতে তাকায় দেখ ছেলে হয় না, তিনটা মেয়ে নিয়ে সারাদিন কাঁদে। এ বাবা তাকায় দেখ তোর ঘরে দামি দামি খাবার খাস, পাশের বাড়িতে দেখ ওর ডাইলার লবণ আর ওই আলু ভর্তা ছাড়া ওর ঘরে কিচ্ছু জোটে না। এ কপাল পোড়া, তোর ঘরে মুরগির রস চলে, অথচ তাকায় দেখ তুজারপুর শামসুল উলুম মাদ্রাসার মধ্যে আলু ভর্তা ডাইলের পানি ছাড়া কিচ্ছু চলে না রে বাবা। ওরাও কবরে যাবে, তোরাও কবরে যাবি, কিয়ামতের ময়দানে বোঝা যাবে ওদের মর্যাদা কোথায়, তোদের মর্যাদা কোথায়। এই জন্য ওই বাবার জীবন ধন্য যেই বাবার পকেটের পয়সা কিছুটা মাদ্রাসায় খরচ করে, এতিমদেরকে দান করে, লিল্লা বোর্ডিং এ দান করে, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে দান করে। এই জন্য আমি কিন্তু কালেকশন করব না, তবে আপনাদেরকে একটু উদ্বুদ্ধ করে দিয়ে যেতে চাই। ওই মায়ের জীবন ধন্য যেই মায়ের পাতিলার খাবার থেকে কিছু খাবার আল্লাহওয়ালারা পায়, ছাত্রগুলো জিন খাওয়ায়, কিছু চাউল থেকে আল্লাহওয়ালারা পায়, ক্ষেতের কিছু ধান থেকে আল্লাহওয়ালারা পায়, ক্ষেতের কিছু ফসল থেকে আল্লাহওয়ালারা পায়। এই জন্য আমার বাবা আপনাদের কাছে আমি বিনয়ের সাথে বলবো, দুনিয়া নিয়ে প্রতিযোগিতা কইরেন না, হঠাৎ দেখবেন কারুনের মতো ধ্বংস হয়ে যাবেন, ফেরাউনের মতো ধ্বংস হয়ে যাবেন, হামানের মতো ধ্বংস হয়ে যাবেন। দেখেন না ভাত রান্না করছে, খায়াও ভাগতে পারে নাই, খায়াও কবরে যাইতে পারবা না। এত সম্পদ দিয়ে কি করবা, খাইয়াও যাইতে পারবা না। আল্লাহর কথা কিন্তু মিথ্যা না। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। এ আমার বাবা, আল্লাহ তাআলা যে অল্প কিছু কথা বলেছি এর প্রতি আমাকে এবং আপনাদের সকলকে বুঝে আমলের তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আপনাদের কাছে একটা ওয়াদা চাই, এই মাদ্রাসার জন্য, লিল্লা বোর্ডিং এর জন্য আপনারা এই যে সামনে রমজান আসতেছে না, কিছু চাউল ডাউল।